Affirmative sentence থেকে নেগেটিভ সেন্টেন্সে কনভার্ট করবার একটি অত্যন্ত জটিল নিয়ম হচ্ছে As Soon As no sooner হ্যাডে convert করা। অর্থাৎ Affirmative সেন্টেন্সে যদি As Soon As দিয়ে দুটি ঘটনার কথা বলা থাকে, অর্থাৎ একটি ঘটনা ঘটার সাথে সাথে অন্য একটি ঘটনা ঘটলো, এইরকম সিচুয়েশনে আমরা নেগেটিভ সেন্টেন্সটিতে নো সুনার হ্যাড কথাটি ব্যবহার করব। কিন্তু ব্যবহার করবার স্ট্রাকচারটি তোমাকে খুব ভালো মতো মনে রাখতে হবে। একটি এক্সাম্পল দিয়ে যদি তোমাকে বোঝাতে পারি তাহলে ব্যাপারটি তোমার কাছে স্পষ্ট হবে। লক্ষ্য করো, As soon as he saw the tiger he ran away. সে যখন টাইগারটি দেখলো তখনই সে পালিয়ে গেল। এই জিনিসটিকে নেগেটিভে কনভার্ট করতে হলে আমাদেরকে আগে ব্যবহার করতে হবে no sooner had. No sooner had he seen the tiger. আমরা জানি এই পাস্ট পারফেক্টের ক্ষেত্রে যদি আমরা হ্যাড ব্যবহার করি তাহলে কিন্তু আমাদেরকে ভার্বেরও পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে হবে। এখানটাতে স হবে না বা সি হবে না, এখানটাতে হবে সিন the tiger. এটুকু কিন্তু আমাদের কাছে খুবই স্পষ্ট, কারণ আমরা এখানটাতে হ্যাড ব্যবহার করেছি, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করেছি। এইবার যে চমকটা সেটি হচ্ছে একটি দেন, এখানটাতে দেন কথাটি যোগ করতে হবে। No sooner had he seen the tiger than he ran away. অর্থাৎ বাকি বাক্যটুকু কিন্তু সেম আমরা রেখে দিলাম, শুধুমাত্র নো সুনার হ্যাড দেবার পরে বাক্যের প্রথম অংশটুকুকে আমরা পাস্ট পারফেক্টের নিয়মে, অর্থাৎ হ্যাডের পরে ঠিক যেভাবে করে ভার্বের পাস্ট পার্টিসিপল হয় সেটি ব্যবহার করলাম, এবং দুটি বাক্যের মাঝখানে, দুটি বাক্যাংশের মাঝখানে একটি দেন ব্যবহার করলাম। অর্থাৎ As Soon As যদি আমার Affirmative সেন্টেন্সে থাকে সেটিকে নেগেটিভ করবার জন্য আমাকে ব্যবহার করতে হবে নো সুনার হ্যাড, এরপরে ব্যবহার করতে হবে ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপরে অবজেক্ট, এবং মাঝখানটাতে একটি দেন ব্যবহার করতে হবে। তাহলে সমগ্র বাক্যটি কি দাঁড়ালো? No sooner had he seen the tiger than he ran away. তার মানে সে বাঘটিকে দেখবার সাথে সাথে পালিয়ে গেল।